আসসালামু আলাইকুম। আমরা আজকে একজন শপার অ্যাকাউন্ট কীভাবে তৈরি করে তা দেখাবো। তার জন্য আমাকে এই জায়গায় এই যে রেজিস্টার শপার এই অপশনে চলে যেতে হবে। তারপর যে সেলফ কাস্টমার আইডি, হ্যাঁ, এখানে এই যে যেই দোকানদারের একটা আইডি অবশ্যই করতে হবে, কাস্টমার আইডি, ঠিক আছে। যখন একজন দোকানদারের সেলফ কাস্টমার আইডি তৈরি করা হয়, সেই সেলফ কাস্টমার আইডিটাই এই জায়গায় দিলে দেওয়া হবে, ঠিক আছে। মনে করেন আজকে একজন শপারের আইডি শপ আইডি করবেন, তার জন্য ওনার একটা কাস্টমার আইডি তৈরি করতে হবে। তো আপনার রেফারেন্সে একটা কাস্টমার আইডি তৈরি করে নিলেন, ওই কাস্টমার আইডিটা হচ্ছে সেলফ কাস্টমার আইডি, মানে ওই দোকানদারের নিজের আইডি, নিজের দোকানদারের নিজের কাস্টমার আইডি। ওই আইডিটা আপনি কি এই জায়গায় লিখবেন সেলফ কাস্টমার আইডি অপশনে। এবং ইন্ট্রোডিউসার কাস্টমার আইডি এই যে অপশনটা আছে, এই জায়গায় আপনি যে রেফারেন্স করতেছেন ওনাকে, এই রেফারেন্স বা ইন্ট্রোডিউসিং করতেছেন ওনার কাছে এটা পৌঁছে দিলেন, যার ফলে আপনার যে আইডিটা আছে বা আমার আপনার যে আইডিটা আছে মেইন আইডিটা, ওই আইডিটা এই জায়গায় লিখবেন, ঠিক আছে। আমি লিখলাম আমারটা, এই জায়গায় মনে করেন কাস্টমার আইডি বা ওই যে দোকানদারের যে নতুন একটা আইডি করছেন customer I D, self customer I D, ওইটা আপনি মনে করেন চার লক্ষ ষাট হাজার, ওইটাই আপনি লিখছেন, ঠিক আছে। তারপরে ব্রাঞ্চ, আপনাদের এখানে যে ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চ আপনি শো করবেন। বর্তমানে আমাদের আমাদের ব্রাঞ্চে দিতে পারেন কাপাসিয়া ব্রাঞ্চ, কাপাসিয়া ব্রাঞ্চ লিখে এই যে অপশনে ক্লিক করবেন। তারপরে যে শপ নেম, দোকানদারের নামটা কি এটা লিখবেন। তারপর ওনার নেম, এই যে দোকানদারের যে নামটা আছে তার ওই নামটা এই জায়গায় লিখবেন। এই এনআইটি যেটা একটা অপশন আলাদা, তো দিলেও পারেন নাও দিতে পারেন। শপ এরিয়া, শপ এরিয়াটা যেটা আছে আপনার এখানে কোন বিভাগে আছে, তারপর মনে করেন ঢাকা বিভাগে আছে, তারপর কোন জেলাতে আছে এবং কোন থানায় আছে, এই সবগুলো আপনি লিখবেন। তারপর আপনার যে দোকানদারের নতুন একটা নাম্বার দিবেন, নতুন একটা নাম্বার দিয়ে এখানে লিখবেন। তারপর যে ক্যালকুলেশন অ্যামাউন্ট, ক্যালকুলেশন অ্যামাউন্টে আপনি যে দুইটা অপশন আছে পার্সেন্ট এবং ফিক্সড, আপনি এই জায়গায় পার্সেন্টেজ সিলেক্ট করবেন। পার্সেন্ট সিলেক্ট করার পরে আপনি এই জায়গায় শতকরা অ্যামাউন্টে কত টাকা সে ছাড় দিতে চাচ্ছে সেই অ্যামাউন্টে লিখবেন। মনে করেন একশো টাকায় শতকরা সে ফোর পার্সেন্ট দিতে যাচ্ছে, তো ফোর পার্সেন্টের জায়গায় ফোর লিখে তারপর এই জায়গায় পার্সেন্টেজ চিহ্নটা আছে এই জায়গায় দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি সে বেশি দিতে চায় তাহলে এই জায়গায় ফাইভ পার্সেন্ট লিখবেন, বা আর বেশি দিতে চাইলে বেশি দিতে পারবেন। তো ফোর পার্সেন্ট নিচে দেওয়া যাবে না, ফোর পার্সেন্ট আপনি লিখতে হবে। ফোর পার্সেন্ট এইভাবে লেখার পর আপনি এই জায়গায় ওনার যে পার্সোনাল পাসওয়ার্ড থাকবে পাসওয়ার্ডটা দিবেন। তারপর তারপর যে এখানে প্রাইভেসি অ্যান্ড পলিসি এই জায়গায় টিক মার্ক দিবেন এবং তারপর কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর ওনার একটা শপ আইডি চলে যাবে, ঠিক আছে। এবং শপ আইডি থেকে কীভাবে ট্রানজেকশন করতে হবে সেটা আমার একটা ভিডিও আছে, আমি ওই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। আপনারা দেখে নেবেন, আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। ধন্যবাদ।